চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট আসিম জাওয়াদ রিফাতের মরদেহ মানিকগঞ্জ এসে পৌঁছেছে। শুক্রবার দুপুর ১২টার দিকে তাকে বহনকারী বিমান বাহিনীর 219 হেলিকপ্টারটি মানিকগঞ্জে শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে নামে। বৈমানিক আসিম জাওয়াদের মরদেহের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তান হেলিকপ্টারে আসেন। নিহত ছেলের বহনকারী হেলিকপ্টার দেখেই কান্নায় ভেঙে পড়েন তার মা নীলুফা খানম সহ স্বজন ও এলাকাবাসীরা। নিহতের পরিবার সূত্রে জানা যায়, শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে তার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর জেলা শহরের সেউতাই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হবেন এই বৈমানিক। নিহত বৈমানিক আসিম জাওয়াদ রিফাতের মরদেহ মানিকগঞ্জে পৌঁছানোর পর তাকে গার্ড অব অনার দেয়া হয়। পরে তার মরদেহের কফিনটি একটি ফ্রিজিং গাড়িতে রাখা হয়েছে। বৃহস্পতিবার চট্টগ্রামের পতেঙ্গার বা নৌজা ঈশাখা হাসপাতালে পাইলট আসিম জাওয়াদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এর আগে ওই দিন সকাল 10:30টার দিকে বাংলাদেশ বিমান বাহিনীর ইয়াক 130 নামক একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। পরে বিমানটি কর্ণফুলী নদীতে আছড়ে পড়ে।